অন্ধকার কূপ থেকে আলোর সিংহাসন। এক স্বপ্ন দেখা এক শিশুর গল্প। কানানের এক শান্ত জনপদে সূর্য যখন পাহাড় ছুঁয়ে উঠত, তখন একটি কিশোর ছেলের চোখে অন্যরকম আলো দেখা যেত। তার নাম ইউসুফ। সে ছিল হয়রত ইয়াকুব আ. এর প্রিয় সন্তানদের একজন। শুধু রূপে নয়, চরিত্রেও সে ছিল আলাদা। তার চোখে ছিল নিষ্পাপ স্বপ্ন, মুখে ছিল নীরবতা, আর অন্তরে ছিল আল্লাহর প্রতি অগাধ ভরসা। এক রাতে ইউসুফ এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল ১১টি নক্ষত্র, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। ভোরে উঠে সে দৌড়ে গেল তার বাবার কাছে। আব্বা, ইউসুফ কাঁপা কণ্ঠে বলল, আমি এক স্বপ্ন দেখেছি। ইয়াকুব আ. গভীর মনোযোগে শুনলেন। স্বপ্ন শেষ হলে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তাঁর চোখে আনন্দ আর দুশ্চিন্তা একসাথে ভেসে উঠল। তিনি বললেন, বৎস, এই স্বপ্ন তুমি তোমার ভাইদের বলো না। আল্লাহ তোমার জন্য বড় কিছু নির্ধারণ করেছেন। ইউসুফ তখন বুঝতে পারেনি, স্বপ্নের পথ কখনো সোজা হয় না। গানের সুর, নাশিদ, ধীর আবেগী। স্বপ্ন আসে নীরবে, কিন্তু পথ হয় কাঁটায় ভরা। আল্লাহ জানেন সব, তাই ভরসা শুধু তাঁর উপর করা। ২. হিংসার আগুন। ইউসুফের ভাইয়েরা বাবার ভালোবাসা সহ্য করতে পারত না। মানুষের বাস্তবতা এখানেই, ভালোবাসা ভাগাভাগি হলে অনেক সময় হিংসা জন্ম নেয়। একদিন তারা সিদ্ধান্ত নিল, ইউসুফকে সরাতে হবে। তারা বাবাকে বলল, আমরা তাকে নিয়ে খেলতে যাব। ইয়াকুব আ. মনে মনে শঙ্কিত হলেও অনুমতি দিলেন। দূরে এক নির্জন প্রান্তরে ভাইয়েরা ইউসুফকে ঘিরে ধরল। তার জামা ছিঁড়ে ফেলা হল। তার কান্না কেউ শুনল না। তারপর একটি অন্ধকার কূপ। ইউসুফ পড়ে গেল সেই কূপে। অন্ধকার, ভয়, নিঃসঙ্গতা। কিন্তু সেই মুহূর্তে আল্লাহ তার অন্তরে ওহী পাঠালেন, একদিন তুমি এদের সবকিছু জানাবে, আর তারা চিনতেও পারবে না। গানের সুর। কূপের অন্ধকার বলে দিল, আজ আলো আসবে ধীরে ধীরে। আল্লাহ থাকলে সাথে, ভয় থাকে না হৃদয়ের ভিড়ে। ৩. দাসত্বের শৃঙ্খল। কিছুদিন পর এক কাফেলা কূপের পাশে এল। তারা ইউসুফকে তুলে নিল একজন দাস হিসেবে। মিশরে তাকে বিক্রি করা হল। এক স্বাধীন শিশুর জীবনে এটাই ছিল প্রথম বড় আঘাত। কিন্তু এখানেই ইউসুফ আমাদের শেখান, পরিস্থিতি বদলাতে না পারলেও চরিত্র বদলানো যায় না।
আজিজে মিশর তাকে কিনে নিলেন। তার স্ত্রী তাকে দেখেই বুঝলেন, এই ছেলেটি সাধারণ নয়। ইউসুফ সততা, কাজের নিষ্ঠা আর নীরব আচরণে সবার মন জয় করল। প্রলোভন ও আত্মসংযম। আজিজের স্ত্রী একদিন একা পেলেন ইউসুফকে। দরজা বন্ধ, পরিবেশ নীরব। তিনি প্রলোভন দেখালেন। এই মুহূর্তে ইউসুফ চাইলে সব পেতে পারত, ক্ষমতা, বিলাস, আরাম। কিন্তু সে বলল, আল্লাহ আমাকে দেখছেন। সে দৌড়ে পালাল। তার জামা পেছন থেকে ছিঁড়ে গেল। গানের সুর। না বলার শক্তি যে পায়, সেই আসল বিজয়ী। পাপ ছেড়ে যে চলে যায়, আল্লাহ করেন তাকে রাজি। ৫. মিথ্যা অভিযোগ ও কারাগার। সত্য বললেও সমাজ অনেক সময় সত্যকে শাস্তি দেয়। ইউসুফ নির্দোষ হয়েও কারাগারে গেল। কারাগার এক জায়গা যেখানে মানুষ ভেঙে পড়ে। কিন্তু ইউসুফ ভাঙেনি। সে বন্দীদের সান্ত্বনা দিত, তাদের স্বপ্নের ব্যাখ্যা করত, তাদের আল্লাহর পথে ডাকত। ৬. বিস্মৃত প্রতিশ্রুতি। এক বন্দী মুক্তি পেয়ে কথা দিয়েছিল, আমি তোমার কথা বাদশাহকে বলব। কিন্তু সে ভুলে গেল। বছরের পর বছর কেটে গেল। ইউসুফ অপেক্ষা করল, অভিযোগ করল না। গানের সুর। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ ভোলেন না। ধৈর্যের মূল্য তিনি দেন, একটুও কম করেন না। ৭. স্বপ্নের রাজনীতি। একদিন বাদশাহ স্বপ্ন দেখলেন, কেউ ব্যাখ্যা করতে পারল না। তখন সেই বন্দির মনে পড়ল ইউসুফ। ইউসুফ স্বপ্নের ব্যাখ্যা করলেন। শুধু ব্যাখ্যাই নয়, সমাধানও দিলেন। এটাই ছিল তার প্রজ্ঞা। ৮. সিংহাসনের পথে। ইউসুফ কারাগার থেকে বেরিয়ে এলেন, কিন্তু আগে নিজের নির্দোষিতা প্রমাণ করলেন। তিনি ক্ষমতায় এলেন। একদিন তার ভাইয়েরা খাদ্যের জন্য তার সামনে এল। তারা চিনতে পারল না। শেষ পর্যন্ত ইউসুফ বললেন, আমি ইউসুফ। ভাইয়েরা কেঁদে ফেলল। ইউসুফ বললেন, আজ তোমাদের উপর কোনো অভিযোগ নেই। গানের সুর ক্ষমা ও শান্তির। ক্ষমা যার হৃদয়ে থাকে, সেই সবচেয়ে শক্তিশালী। প্রতিশোধ নয়, দয়া। এই শিক্ষা নবীর কাহিনী নয়, বাস্তবতার শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেরিতে পূরণ হলেও মিথ্যা হয় না। চরিত্রই মানুষের আসল পরিচয়। ধৈর্য কখনো খালি হাতে ফেরায় না। আল্লাহর পরিকল্পনা মানুষের কল্পনার চেয়েও সুন্দর। শেষ নাশিদ, সমাপ্তি সুর। কূপ থেকে সিংহাসন। পথটা ছিল কঠিন, আল্লাহর উপর ভরসা। এই তো ইউসুফের জীবন। শেষ কথা, ইউসুফ (আ.)–এর গল্প শুধু ইতিহাস নয়, এটা আজকের সমাজের জন্য জীবন্ত দিক নির্দেশনা। আপনি যদি ভিডিওটা পছন্দ করেন, লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর বেল চাপুন। কমেন্টে একটা দিয়ে যান। Thank you everyone.